গতকাল রাত অনুমান দশটায় আমাদের কাছে একটা খবর আসে যে জাপতুলি যে বলাই দেশের বাড়িতে দুজন বাংলাদেশী আশ্রয় নিয়েছে তো আমরা সে মতো যাই বলাইদেশের দেশের বাড়িতে রেড করি এবং গিয়ে দুজন বাংলাদেশীকে আমরা পাই যেহেতু বলাই দেশ তাদেরকে অবৈধভাবে আশ্রয় দিয়েছে বাংলাদেশে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই পাসপোর্ট নেই তাই আমরা বলাই দেশকেও অ্যারেস্ট করেছি ওই দুজন বাংলাদেশকে অ্যারেস্ট করেছে এবং যার সহযোগিতা যে ওনার নাম সজল সরকার যার সহযোগিতা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে তাকে আমরা চারজনকে অ্যারেস্ট করেছি তাদের নামগুলো সবাই তাদের নামগুলি হল শেখ ফরিদ এবং আফসানা আক্তার তারা বাংলাদেশি আর ইন্ডিয়াতে যারা অবৈধভাবে আশ্রয় দিয়েছে বলাই দাস এবং টাউট হিসাবে যে নাকি সহযোগিতা করেছে আসার জন্য সদর সরকার তারা এখন পর্যন্ত যতটুকু তারা মধুপুর দিয়ে সাগর দিয়ে তারা প্রবেশ করেছে বলে তারা প্রকাশ করেছে তারপর আমরা তাদেরকে রিমান্ডে আনছি রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করব যে তারা কোন রাস্তা দিয়ে প্রবেশ করেছে এবং তাদের যে ইনস্কেশনের যে কারণ কি তারা কী ব্যাপারে ঢুকেছে এবং তারা কোথায় যাবে কি করবে এগুলো আমরা তদন্ত বের করি